My YouTube channel. তো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি ইমোট চ্যালেঞ্জ করব। সো ভিউয়ার্স, আমি আমার সব ভিডিওতে আমাদের আঞ্চলিক ভাষা বরিশালের ভাষা ট্রাই করব এবং বরিশালের ভাষায় আমাদের সব ভিডিও থাকবে। তো গাইস, যারা যারা বরিশালের ভাষাকে ভালোবাসেন তারা তারা লাইক দিন, কমেন্ট করুন এবং যারা যারা নতুন আমার চ্যানেলে আছে তারা তারা এখনও কী করছেন ভিউয়ার্স, তারা তারা ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাদা করে দিন এবং বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিন, যেন আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে যায় এবং এরকমের আরও হাসির ভিডিও আমরা নিয়ে আসব। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, পুরোপুরি দেখুন। এই ভিডিওতে এন্ড মোমেন্টে একটা হাসির হি আছে যেটা মানে সেই সেই। সো ভিউয়ার্স, এখন আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমি এটা এনিমি ডাউন করে দিলাম এবং আমাদের ফার্স্ট ইমোট। সো ভিউয়ার্স, আমরা ইমোট দেখাচ্ছি এবং ইমোটে শুয়ে পড়ছি। তো ওই ইমোট ওই এনিমিটা আমাকে খেয়ালই করে নাই যে ওইটা আমি এই করছি। তো ভিউয়ার্স, ওকেও ডাউন করে দিলাম। সো আবার একটা ইমোট দিয়ে দিলাম। সো ইমোটটা শেষ হওয়ার পর আমি আবার একটা এনিমি খুঁজতে গেলাম। তার সাথে আমাদের টিমমেট মানে প্রথম ম্যাচে যে পুরো নেস দেখাচ্ছে যে ওরা একাই ম্যাচ জিতে ইয়া নিতে পারবে। তারপর দেখলাম কি জানেন, এক একটাই মানে পুরো চেয়েও পুরো আলটা পুরো ওগো মানে ওগো দাঁড়িয়ে গেলে মরে গেলি মানে স্কাউট শেষ, মুইও মরছি মানে স্কাউটও মরছে, মুই ঠকছি মানে স্কাউটও ঠকছে। তো ভিউয়ার্স দেখেন এখানে এক একটা চেহারা দেখেন, পুরো গর্জিয়াস চেহারা, যে মানে বিরসাইলেও পাওয়া যাবে না। এগো মানে গুগল দিয়ে সার্চ সার্চ দিয়ে খুঁজে বের হতে হইবে এইসব প্লেয়ার যে মোর লগে পড়ছে। এত র্যান্ডম প্লেয়ার বোঝেন না, রিভাইভও দেয় না, কিছু হয় না। অগো মতো ওরা দৌড়ায়, মোগর মোর মতো মই দৌড়াই। তো এখানে চলে আইছি, একটা ড্যামেজ দিয়েছি কিন্তু নিচে দুইটার দেখি নেই, বটের নান এই নক হয়ে গেছে। গুলাল মুলাল কিছু নাই, কি করবো, নক হয়ে গেছি। তো শেষ ঠকছি ম্যাচটা। পরের ম্যাচটা আবার ইউএমপি লইছি, লইয়া তো দৌড়ে দৌড়ি হরতেছি, কিন্তু এরা তো পুরো এ নাইন, কেউ কেউ ইউএমপি, মানে এরা তো এগো মতোই খেলতে আছে, যে চাইতে আছে ম্যাচটা পুরো জিরো পাঁচে দেবে, যেটা হয়েছে জিরো চার হয় এটা এরা জিরো পাঁচে দেবে, জিরো একে দিলে তো এগো আরও ভালো হয়। এর মধ্যে নেট সমস্যা যে করতে আছে, একশো একাশি হয়ে যেতেছে, আবার পঞ্চাশ হয়ে যেতে আছে, মানে ডাউন আপ ডাউন করতেই থাকে। দেখতে আছে ছাপ্পান্ন নেট পিন, কিন্তু এনিমি মারলে মরে না, মানে অস্থির, বোঝেন না।
So viewers, এখানে ওরে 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 দুইটা, ওরে দাদা রে, ওরে দাদা রে, লাভ দিয়ে নিচে পর দৌড়ো দৌড়ো দৌড়ো, বাঘ বাঘ বাঘ, এই একটা একটা, ওরে ডিসিম ডিসিম মার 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 মার, এই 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 মর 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 সালা। আরে এই মরতে হ্যাঁ বই এই মরতে, আরে না উপরে যাই সামনে যাই এই মরতে মরে, এই মরতে একটু চেতান লাগবো না। এই দেখ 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 এই মরতে এই মরতে, এই দেখ, আরে রে মাইরে দিছি আমার টিমমেটে। ক্লিয়ার কিল ক্লিয়ার করতে এরা পুরো এক্সপার্ট। এগো মানে এগো মানে কিল এগো সামনে নক হয়ে গেলি হুম কিল শেষ, এ দৌড়েই গেছে পুরা চেঙ্গিস খান, নায়ক চেঙ্গিস খান। তো দেখা যাক আমরা ম্যাচটা জিতিয়ে যে ফেলবো। এবং একটা ডাউন, এখানে আমি যাবো, এখানে মানে মুই যামু যাইয়ারে দিমু পুরা ভোরে। ওই যে ওই দেখেন ওই পাশে ইস হেডশট, আর পুত হেডশটের ফেনে বাইসে গেছে, নাহলে তো মোরে মারছিল। দেখেন মোর হেলমেটটা পুরো পুরো বানিয়ে গেলাইছে, ওইয়া পড়ছে। তো দুইটা জিততে গেছি, এই দুইটাই জিতছি মনু, এরপর আর একটাও জিততে পারি নাই। দাদু ওকে কি লইলাম টু শট, হেলমেটটার অবস্থা খারাপ, এই তো রিকোয়েস্ট মিকোয়েস্ট দিতে পারি নাই, একটা লইতে মইতে পারি নাই কারো দিয়া। এ আছে কারো কাছে? আরে রে সবাই গরিব, একদের একটা রিকোয়েস্ট দেওয়ার একটা হেলমেটের জায়গাও নাই, ওদিকে সব কিল করে ক্লিয়ার করে সব করে। সো দাদু আমি চলছি, এই চলতে চলতে একা পথে, এনিমি যদি সামনে পড়ে ভয় করো না, এমপি ফোরটি আছে আমার যে হাতে। ওই একটারে মারে, এই কমিতে মারে কমিতে মারে, এই কমে কমে কমে, উড়ি হে উড়ি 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 উড়ি, সাদে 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 চলে গেলাম ছাদে। এই এখানে পারবো না, ঘুরে যাইতে হবে। এ ঘুরে ঘুরে চলে যাচ্ছি, দেখি তো চারুকুলে কেউ আসে নাই। এই সামে সামে উঠতে যাইছি, সামে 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 সামে, এই একটা গ্রেনেড মারমু, এই বুড়িমার চকলেট বোমা, এই নে খালে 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 বেগুন পোড়া বেগুন পোড়া খালে। আরে লে নাই কই কোথায় কোন হানে খুঁজে বেড়াই আমি তোমায়। এই এই হালার পুত লাল লাল লাল, মেরে দে মেরে দে মেরে দে, ইমোট ইমোট ইমোট, মারিস না ওইটা মারিস না, ইমোট দেখা আগে। ইয়পস হইয়া পড়ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভুললে গেছো কিছু, একটা কিন্তু নক করছিলি, হ্যাঁ মনে হর, হ্যাঁ মনে হচ্ছে মনে হচ্ছে। আরে নিচে নেমে মারবে না, এখন ইমোট দেখাইস না, এ ইমোট দেখাইস নি, ইমোট দেখাইস নি, এ দেখান লাগবে রে দেখান লাগবে। আরে জুনে জুনে তাড়াতাড়ি শেষ হয় ইমোট, নাইলে মরমু মরমু। আরে নক হয়ে গেছি রে। দেখা যাক মগো বড় টিম মেটে ম্যাচটা জিতাইতে পারে কি না, ওয়ান ভার্স ওয়ান দেখা যাক। এই হালার পুত এখানে এ নাইন এবং টু শট, যা যা দাদু যা, দোয়া দিয়ে দিলাম, ফু চলিয়ে যা চলিয়ে যা।
মার মার মার, ওই সামনে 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 মার মার মার, আর ডাইন খুলে ডাইন খুলে, এই তো এই তো, মার মার মার, জুম করে মার জুম করে মার জুম করে মার। আহারে ব্যাপক পুরোনেস, একটা লাইক দিতে চাইছিলাম, যদি ম্যাচটা জিতে পারতে একটা লাইক পেতি, একটা লাইক বাড়তে। তো দেখা যাক মুই কি হরি। এই এমপি ফোর্টি, এই টু গুলল মুলল লিকস দি যদি দেয় কেউ কিনে টিনে ভালোই হইবে। ফাইনালি দৌড়ো দৌড়ি হরতেছি, এই জেলখানা দিয়ে ছাড়ো আমাকে ছাড়ো, আমি এখন মারবো এনিমি মারবো আর ইমোট দেখামু। এই ছাড়ো, এই ছাড়ছে, দৌড়ো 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 তাড়াতাড়ি, নাহলে কিন্তু ছাদে উঠে উঠবি দিয়ে স্প্রে করে মাইরে দেবে। তাড়াতাড়ি যা তাড়াতাড়ি, এ দূর এই যা, এই একটা এই একটা এই পিছে একটা পিছে একটা পিছেরটার মার মার মার, এ বই রে শালার পুঁতে দেখেও নাই। এই মার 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 মার, এমপি ফোর্টি দিয়ে বডি সতি ডাউন করে দিছে এবং এই মোট ওই চুলকানি চুলকানির ব্যারাম এ উঠে পড়েছে। হুম মনে আরো কিছু মনে আরো কিছু মনে আছে, ক্লিয়ার দাও ক্লিয়ার দাও, দে দো দে দো ক্লিয়ার দিয়ে দাও, এই ক্লিয়ার। আর একটা এই একটা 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 এসে এসে বাইরে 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 বাইরে, আবার মার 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 মার, আলার পুতে মার, ইমোট ইমোট ইমোট, গুড়ি মার, ডিশম আর মোরওয়াক পুরি হো গায়া। এখন দুইটা আছে, দেখা যাক মারতে পারি কিনা। এ টুশটের এমন ইয়ে বেটা, এল্লা এল্লা গুলল মুলল লইস তো ভালোই। দেখা যাক। আরে আল্লাহ তেনোটা মরছে, আর একটা এ তেনোটা মরে গেছে। এখন এল্লা আছি দুবার সোলো, আর আমি পুরো সবসময় জানেন আমেরা। এখন দুইটারে মারমু, এল্লা দেখেন কেমনে মারতে হয়। ইয়ে এই ঘুরিয়ে ফিরিয়ে দোনোটা উপরে আছে, টুকটাক শব্দ পাওয়া যাইতেছে অল্প অল্প, একটু ঘুরে ফিরে ওকে শব্দ কনফিউশনে করতে হবে যে কেমনে কেমনে মারা যায়। এ ইয়ে খালার পুঁতে দোতে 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 হালার পুঁতে মার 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 মার, এ বোম মার বোম মার বোম মারে ডাউন। এখন এই মধ্যে হামু এ এ এ এ গুলাল মারে লই আগে ম্যাচ দিতে লাগবে। এ আমার ইমোট দেখাই, এ গুলাল ভাঙে হালার পুঁতে খারা খারা ভাই, এই ম্যাচটা ঠকা যাইবে না তোরে। যা সর বেটা সর, আরে উর্ফিদে মারে হালার পুঁতে। এ এ এ কি হলো হালার পুঁতে ক। মোরা এই ম্যাচটা হান্ড্রেড পার্সেন্ট ঠকমু, কারণ মুগো প্লেয়ার যে পুরো ওরা তো মানে ডাইনে মারলে বামে যায়, বামে মারলে ডাইনে যায়। এর মধ্যে এই তো এই তো টু শট লইছি, গুলল মুলল লইছি। লাস্ট ম্যাচ লাস্ট ম্যাচে যেরকম এরকম জেতা লাগবে।
Emote টিমোটও দেওয়া লাগবে, ইমোট না দিলে তো আবার হইবে না। বুইয়ে চ্যালেঞ্জ করতে গেছে, বুইয়ে তো পাবো না। আর যারা বুঝলেন আমরা মরে যাবো, হেরা তো বুঝদিনি মরে গেছি। এখন দেখা যাক কি করা যায়। চলো যাই, এই বাহুবলীর মতো চলিয়ে যাই, সাইড দিয়ে হইয়ামু। এখন আমি এই স্কিল করবো, এইচ যেটাকে আগে বলতো কোয়ার্টারি। এ খেলার প্রতি ওই ফেমাস লই গুতে গুতে এই ডাবল ফ্যাক্টর, ওরে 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 হালার প্রতি ইমোট ইমোট ইমোট, আরে বেটা ইমোট ইমোট দে, কাবারে তো ইমোট দে, মানে ম্যাচ দিতে লাগবো। ওই দেখো দৌড়াইতেছে কীভাবে, আইয়া টিমমেট রিভাইভ দেবে এর আগে গুলো মার একটা, এ মেডিকেট করো, মেডিকেট মেডিকেট, আরে এমন একটু পড়া মেডিকেটটা খাইয়ে লই একটু খারাপ। হ্যাঁ হেডকা হেডকা ওই হেড দিছি আমি একটা, এটা ইমোট চুলকানি ভাই চুলকানি, চুলকাতে চুলকাতে হইয়া পড়ছে। ওই একটু একটু একটা সামনে একটা সামনে একটা একটা মেডিকেট করো। দেখা যাক এখন কি করা যায়। আমি উড পেকারটা নিয়ে নিলাম এবং উড পেকার দিয়ে দেবো ওয়ান ট্যাপ। এই একটু ওয়ান ট্যাপ, এই গুলু মারছে, গুলু মারে এখন দেবো রাজ দিতে। এ রাজ দে রাজ দে, ওই গুলালের ওখানেও এই গেছে কই আমারে আমারে ট্যাপ করে, আমারে এ বোম মারে আবার এমপি উড পেকেট দে মারে, এ হিট মারা লাগবে না, এ হালার পুতে পিছে দেখিস, পিস দেও একটা আইতে পারে কিন্তু। আরে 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 উঠ পেকেট দে মারে, এই যে পিছে দে এবার। আরে রে হেড খাইছি আবার, আমার অবস্থা পুরাই লোল। ম্যাচটা ঠকিয়ে গেছি ভিউয়ার্স, ম্যাচটা জিতে পারি নাই। আর মুই একটা বট, আপনারা জানেন। তারপর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বড়লা বড়লা মার্কা ভিডিও পাইতে গেলে আর বরিশালের ভাষার ভিডিও পাইতে গেলে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর আজকে লাইভ লাইক এম থাকবে দশটা, আপনারা জানি দশটা লাইক দিয়ে দেবেন, পারলে একটু বেশি বেশিও দিয়েন। ম্যাচটা ঠকিয়ে গেছি, এম তো মুই পেয়েছি, কারণ মুই তো pro player, হুম ultra legendary pro player. তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।